বর্তমান বাজারে সবে বারাত বলে একটা অনুষ্ঠান আমাদের মাঝে অনুষ্ঠিত হয় হয় না একজন মহিলা আপনাদের দিকে হয় না আমাদের হয় একজন মহিলা শবে বরাতের পনেরোই সাবানে সিয়াম পালন করছে আর বাড়িতে হালুয়া পড়ছে জিজ্ঞাস করে বলছি খালা তুমি আজকে হালুয়া করলে কেন হয়েছে তুমি নবী দুশ্মন তো সে মমতাজুল জুল যাবি তুমি তুমি সে হাত ঝাড়াতো রফলি আদায়ন করো তুমি তো পাক্কা নবীর দুশ্মন তুমি কি বুঝবে কেন খালা তুমি আজকে হালুয়া করলে কেন বলছে হালুয়া করছি এই কারণে তুমি জানো না আজকে নবীর দাঁত ভেঙে দিয়েছিল নবীজি গোস্ত শক্ত জিনিস খেতে পারিনি ওই জন্য হালুয়া করে দিয়েছি ভালো করে বুঝবে আপনাদেরকে একটা কথা বলি আচ্ছা আমার ছেলে একদিন আমাকে বলছে আব্বু মনে আছে আমি তোমার বিয়ের বরযাত্রী গিয়েছিলাম আচ্ছা বলুন তো এই কথাটা চলে মার্কেটে আমি ওর মাকে বিয়ে করব তারপর তো পেটে আসবে হ্যাঁ কি বলছি বুঝতে পারছেন না হ্যাঁ আমি ওকে বিয়ে করব তারপরে তো ও পেটে আসবে তাহলে আমার ছেলে যদি এটা বলে আব্বু তোমার বিয়ের বরজাতি খেয়েছিলাম চাটনিটা এত স্বাদ এ কথা একেবারে মিথ্যা মিথ্যা না মিথ্যা এবার আপনাকে একটা কথা বলি হালুয়া করছে কোন তারিখে আরবি সাবান মাসের পনেরো তারিখে তাই তো মানুষকে এগুলো বোঝেও না আমি শুধু বলি যে দু হাজার চব্বিশ সালে মানুষকে এগুলো কত অন্যায় করছে হিন্দু লোক যদি শোনে তবুও জীব কাটবে হাসবে লজ্জা করবে কেমন এইদিকে মজার ব্যাপারটা বলি পনেরোই সাবানে খালা হালুয়া করেছে নবীর দাঁত ভেঙেছে তাই তাই তো শাবান মাসের পরের মাসটার নাম কি রমজান তাহলে সাবান মাসের পনেরো দিন আর রমজানের এক মাস হলো কত দিন দেড় মাস এখনো পর্যন্ত আল্লাহ দাঁত ভাঙেনি তারপরে সাউওয়াল মাসের মানে যে মাসে আমরা ঈদ পড়ি এই মাসের ১৩ তারিখে দাঁত ভাঙছে অহুদের মাঠে মোহাম্মদ সাল্লামের তার মানে দুই দিন কম দুই মাস আগে খালা হালুয়া করেছে নবী দাঁত ভেঙেছে বলে আদব এখনো দাঁত ভাঙেনি বুঝতে পেরেছেন এখনো দাঁত ভাঙতে দেরি তা আমি মমতাজুল ইসলাম নবীর দুশ্মন না তুমি নবীর দুশ্মন দাঁত ভাঙেনি আগে থেকে হালুয়া করে বসে আছো আমি মারা যাইনি গ্রামের লোক এমনি খবর শুনে পাঁচ কুটি সব কেটে রেখে রেডি করে রেখেছে এইরকম একটা ব্যাপার ব্যাপার নয় ব্যাপার আগে জানো কোন তারিখে নবীর দাঁত ভেঙেছে আল্লাহ দাঁত ভাঙার দুই মাস আগে তুমি হালুয়া করে বসে আছো কেমন কথা আল্লাহ দাঁত ওই ভাঙছে মানে ও চাইছে যাতে নবীর দাঁত ভাঙুক আগে থেকে হালুয়া করে বসে আছে কত বড় পদ্ম এইবার একটা কথা বলি আমল করার আগে দুইটা জিনিস মাথায় নিয়ে আমল করতে হবে কটা জিনিস দুটা এক আমল করার আগে বেদাত বুঝতে হবে বেদাত কাকে বলে কি বললাম বুঝলেন বেদাত কাকে বলে এটা বুঝতে হবে এবার আপনাকে বেদাত বোঝাতে গিয়ে আমি একটা যুক্তি পেশ করছি দেখুন এটা বুঝতে আপনার সুবিধা হবে এক আমি একজন কাপড়ের মালিক এই লোক আমার কাজ করে না উনি আলেম মানুষ ওনাকে দিয়ে বলবো না হ্যাঁ এই ছেলেটাকে বলছি এই ছেলেটা আমার কাজ করে কি বললাম বুঝলেন কাজ কি আমাদের চব্বিশ পরগনা হাওড়া হুগলিতে মেয়েরা ওই কাঁথার উপরে সেলাই করে ফুলের ডিজাইন করে আপনাদের এখানে করে করে কম করে আমাদের ওখানে বেশি যাই হোক এখানকার মেয়েরা বা মুর্শিদাবাদে মেয়েরা বিড়ি টিডি বাঁধে আর আমাদের ওখানকার মেয়েরা কাম সেলাই করে কাঁথা সেলাই করে যাই হোক তা আমি এই ছেলেটাকে বললাম যে তোকে দশটা কাপড় দিচ্ছি চারিদিকে গোলাপ ফুলের ছবি এঁকে আনবি গোলাপ ফুলের আর তুই এঁকে সেলাই করে কমপ্লিট করে আনবি তোকে প্রত্যেক কাপড় পিছু আমি দুশো করে টাকা দেবো ও কাপড়গুলো নিয়ে বাড়ি গেছে বাড়ি গিয়ে দেখছে ধুই ঘোড়ার দিন গোলাপ ফুল না করে যদি এ টগর ফুল করে দিই তাহলে দেখতে আর ভালো লাগবে ন ও টগর ফুল করে নিয়ে এসছে আমি কাপড়টা খুলে দেখছি কি ব্যাপার গোলাপ ফুল বলেছিলাম টগর ফুল দেখতে পাচ্ছি তখন ও বলছে এইটা বেশি ভালো লাগছিল আচ্ছা বলুন তো ওর ভালো লাগায় টগর ফুল ও করেছে ওর ভালো লাগাটা কি আমার মনে শান্তি পাবে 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 না দুই ও যদি গোলাপ ফুলের জায়গায় টগর ফুল যদি করে আনে তাহলে বলুন তো দেখি ও দুশো টাকা করে পাবে না দুশো টাকা লাগবে কোনটা জরিমানা দেওয়া লাগবে তাই না এইবার আল্লাহ বলছেন দেখুন আল্লাহ বলছেন মমা তাহ ফান্তহু। আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো আমার নবী যেটা নিষেধ করে সেটা থেকে দূরে থাকো আপনাদেরকে একটা মজার কথা বলি এর নাম বেদাত বেদাত হচ্ছে সেটা ইসলামে নাই হাদিসে নাই কোরআনে নাই নেকির উদ্দেশ্যে মানুষ করে করে আমল মনে তার নাম কি বললাম বুঝলেন নেকির উদ্দেশ্যে করে আমল মনে করে তার নাম বেদাত বেদাত কত ভয়ঙ্কর জলাল জলালিন প্রত্যেকটা বেদাত ভ্রষ্টতা আর প্রত্যেক ভ্রষ্টতাকারী থাকার জায়গা ফি মধ্যে নার মানে আগুন প্রতিটা নতুন আবিষ্কৃত আমলকারীর জন্য থাকার জায়গা কোথায় জাহান নাম বেদাতকারী থাকার জায়গা জাহান নাম আল্লাহ বলছেন আমার নবী যেটা দেয় সেটা গ্রহণ করো নবী যেটা নিষেধ করে তার থেকে দূরে থাকো আপনাকে করে কয়েকটা কথা বলি এক চামড়া পায়ের লোহা যদি আপনি প্রতিদিন ব্যবহার করেন লোহা ক্ষয় হয় মেয়েরা যে কলে পাথরের উপরে কলসি রেখে পানি ভর্তি করে ওই পাথরও দেখবেন ক্ষয় হয় না হয় তা আপনি যে পা দিয়ে চব্বিশ ঘন্টা চলছেন আজকে ষাট বছর কই পায়ের তলাটা ক্ষয়ে কোনো দিন রক্ত বার হয়ে গেল না দিনের বেলাতে যতটা ক্ষয় হয় আমার আল্লাহ রাতের বেলা ততটা পূরণ করে দেন আবার বান্দা দিনের বেলা চরাফেরা করবে যতটা ক্ষয় হবে আবার রাতের বেলা তত কি পূরণ হয়ে যাবে শুধু দেহর সিস্টেমটা দেখুন বেদাত বোঝাতে গিয়ে আপনাকে বলছি এক এই যে চোখের এই বুরুটা এইটা তো নিচের দিকে দিতে পারতেন এটা উপরে দেওয়ার কারণ কি কারণ হচ্ছে এই যে উপর থেকে ঘাম ঝরে আসবে কপাল দিক দিয়ে ও এইটা ভেদ করে যাতে মনির ভিতরে প্রবেশ করতে না পারে চোখটাকে গাঁট করা হয়েছে কি বললাম বুঝলেন হ্যাঁ একটা বৈজ্ঞানিক তথ্য আপনাকে বলছি শুনতে খারাপ লাগলেও ঘটনা সত্য মেয়ে এবং ছেলেদের বুকের স্থানে কালো দাগ থাকে কেন থাকে ওটা একটা বর্ডার মা যখন ঘেমে যায় ব্লাউজ পরে থাকার কারণে মায়ের শরীরে যে ঘাম হয় তার বুকের স্থানের কালো দাগের বাইরে বাইরে ঘাম ঝরে পড়ে যায় কালো দাগের ভিতরে ঢোকে না কারণ কি বাচ্চা দুধ পান করলে ঘামের ভিতরে থাকা জীবাণুই বাচ্চা আক্রান্ত হয়ে যেতে পারে এটা আল্লাহ সোহান মানুষকে আকৃতিতে যে গঠন দিয়ে তৈরি করেছেন এগুলো তার লজিক এবার আপনাকে একটা কথা বলি আচ্ছা বলুন তো হাতে যে চামড়াগুলো দিয়েছেন প্রত্যেকটায় দাগ আছে চারটে করে আছে না নেই আছে কেন আল্লাহ জানে বান্দা দুনিয়াতে যাওয়ার পরে তসবি করবে সুভান আল্লাহ সুভান আল্লাহ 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 আকবর আস্তাক ফুরুল্লাহ আস্তাকুল্লাহ আস্তাকুল্লাহ এটা একটা পদ্ধতি কি বললাম বুঝলেন আল্লাহ তো দাগ নাও দিতে পারতেন দিলেন কেন কেন বান্দা আসবে এখান থেকে তসবি করবে আল্লাহ পবিত্র কোরআনে কি বলছেন কিয়ামতের দিন আঙুল কথা বলবে হাত কথা বলবে পা কথা বলবে মুখ সেদিন বন্ধ থাকবে চোখ সেদিন কথা বলবে সারা অঙ্গ প্রত্যঙ্গ সেদিন কথা বলবে তাহলে তসবি করার জন্য আল্লাহ এই সিস্টেম তৈরি করেছেন তাই না কিন্তু আমরা সুবিধার জন্য ওইটাকে আবার কেউ কেউ অটোমেটিক তসবি কিনে নাম নাম করছি কেউ কাঠের বিভিন্ন ডিজাইনের তসবি কেউ আবার আপনার লাইটিং তসবি ব্যবহার করছে নিয়ে গুনছে গুনছে কি গুনছে না গুনছে আমি শুধু জোর দিয়ে এইটা বলেছি তজবি হাতে গুনতে হবে এটাই শুনল কাঠ দিয়ে তসবি করা বেদাত চলবে না কারণ তসবি একটা আমল আমলে কোনো দিন পরিবর্তন করার রাইট আপনার নাই আমলে পরিবর্তন করার রাইট আপনার নাই কারণ মোহাম্মদ বলেছেন কি বলেছেন আল্লাহ বলছেন যে পবিত্র আল কোরানে আর ইয়ে মাহমাল তোরকম দি যকমাম তারিকম নে মাতি ওরা আদি তুলকুমুল ইসলাম আদি নাম আমি আজকে থেকে মোহাম্মদ সসাল্লামকে দিয়ে ইসলামটাকে পরিপূর্ণ করে দিয়েছি এর ভিতরে নতুন কিছু ঢোকানোও যাবে না কেটে বার করাও যাবে না মুহম্মদ সোহসাল্লামের দুকে কাঠের তজবি ছিল না প্লাস্টিকের তজবি ছিল না এটা একটা আমল তজবি করা তুমি কেন প্লাস্টিকের তজবি ঢকাতে গেলে কে তোমাকে ঢকাতে বললো এটা দাদা আমি আপনাকে বলছি বাজার থেকে দশ টাকা কেজি বেগুন কিনলে চারবার দেখতে হয় পোকা আছে কি না পাঁচশো টাকার নোট আপনার হাতে দিলে চারবার লাইটে দেখেন টাকাটা জাল কি না আপনি যে আমল করে জানলাত যেতে চাইছেন সে আমলটা একবার দেখতে হবে না যে এই আমলটা মোহাম্মদ শাহসাল্লাম করেছিলেন কিনা দেখা লাগবে কি লাগবে না লাগবে আমি বলছি মোহাম্মদ শাহসাল্লাম বলেছে আর ও বলছে বড় হুজুর বলেছে বারবার বলছি আমি যেই কথা বলেছে মহম্মদ শাহসাল্লাম ও বলছে বলেছে বড় হজুর তা বড় হুজুরের চলবে না মহম্মদ সহসাল্লামের চলবে হ্যাঁ মোহাম্মদ সাল্লাল্লা ওসাল্লামের চলবে কিন্তু এইখানে একটা ব্যাপার হচ্ছে এই আসলে ছোট থেকে যারা অন্যায় করে এসেছে বড় হয়ে গেলে শাসন করলে আর ঠিক করা যায় না ওই জন্য মুখে একটাই ভাষা আমার বাপ দাদা চোদ্দ পুরুষ কি ভুল করে এসেছে তার মানে তো আর ঠিক করা বড় ঠিক করা যাবে না এদের অবস্থা কেমন জানেন ছোট্ট করে একটা কথা বলি বলবো আমি একটা গল্প আপনাদেরকে বলি এক মিনিটের জন্য এতে একটা শিক্ষা রয়েছে এদের অবস্থা কেমন এক বক্তব্য দিতে এসে আর কিছু খুঁজে পায় না মমতাজুলের জন্মের ঠিক নেই ইয়াসিনের জন্মের ঠিক নেই বেরাদার রাহুল না সিস্টার রাহুল ওদের কারুর জন্মের ঠিক নেই এই শুধু বক্তব্য বক্তব্য মোবাইলে শুনতে পান না আসলে এদের জ্বালা ধরেছে কেন জানেন একটা জায়গায় আর এদের অবস্থা পাগল হয়ে গেছে কেন জানেন একটা মাত্র কারণে সব পাগল হয়ে ঘুরছে এখন কারণ হচ্ছে এই একটা ম্যাথরওয়ালা সারাদিন পায়খানা পরিষ্কার করে রাস্তা দিয়ে আসার সময় একটা গাছের ছায়াতে বসে আছে এটা আমি অনেক সব জায়গাতে বলি এখন ম্যাথর ঝাড়ু বালতি নিয়ে বসে আছে গাছের তলায় অনেক কষ্ট হয়েছে তো চৈত্র মাসের রোদ্দুরের দিন এখন একটা আতরওয়ালা ফেরি করছিল আতর নিয়ে সেও গিয়ে এখন ম্যাথরের পাশে গিয়ে বসেছে বুঝলেন এখন আতরওয়ালা তো এরকম করতে ছিল কি ব্যাপার গন্ধ বার হচ্ছে ও তখন জিজ্ঞাসা করছে ভাই তুমি কি করো বলছে আমি লজ্জার কথা বলবেন না আমি পায়খানা পরিষ্কার করি ম্যাথর আচ্ছা আচ্ছা ভাই তুমি কিছু মনে করো না তোমার গা দিয়ে গন্ধ বার হচ্ছে তা বলছে ভাই আপনি তো বসলেন আমার পাশে আমি তো আপনাকে বলিনি বলছে না আর তো গাছতলা পাচ্ছি না ছায়াতে বসবো ওই জন্য বসেছি তা ঠিক আছে দুজনেই যখন কাজ করি খাই আর দুজনে যখন পাশাপাশি বসতে হয়েছে ছায়া বলে তা ঠিক আছে আমি একটু জান্নাতুর ফের দাউস আপনার গায়ে মেরে দিই বাক্স থেকে আতরওয়ালা একটা জান্নাতুর ফের দাউস বার করে ওই ম্যাথরলার গায়ে দিয়ে দিয়েছে ম্যাথরালার গায়ে দেওয়ার পর ওই ছটপট করতে করতে অজ্ঞান হয়ে পড়ে গেছে আতরওয়ালা তো খুব টেনশনে পড়ে গেছে কি ব্যাপার তো মহা মুশকিল মহা মুশকিল লোকটা এতক্ষণ ছিল বলে এখন আতর দেওয়ার পরে কেন ছটপট করে কি ব্যাপার ও তখন ওকে তুলে টোটো গাড়ি করে মালদার হাসপাতালে নিয়ে গেছে ভয় করছে যে আমার দোষ হয়ে যাবে কিনা না ডাক্তারবাবু দেখে বলছে কী হয়েছ বলছে তেমন কিছু হয়নি ডাক্তারবাবু একজন ম্যাথর আমি একটা আতরওয়ালা পাশাপাশি দুজন বসেছিলাম তা ওর গা দিয়ে গন্ধ বার হচ্ছিলো বলে আমি জান্নাতুল ফের দাউস মেরে দিয়েছি একটু এই লোকটা অজ্ঞান হয়ে গেছে বলছে আচ্ছা তাই নিয়ে ডাক্তার তো জ্ঞানই মানুষ ও তখন বলছে এক কাজ করো ভাই এর কোনো ওষুধে কাজ হবে না হাসপাতালের পিছনে পুরাতন পায়খানা ঘর আছে দেখুন ওখান থেকে একটু মাল হাতে করে হোক আর কিছু করে তুলে এনে ও নাকে ঘষে দেয় ও গিয়ে পায়খানা ঘর থেকে একটু মাল তুলে এনে টাটকা মাল ও নাকে ঘষে দিয়েছে পুরু ভালো পুরু একদম চাঙ্গা তখন ম্যাথর তখন আতুরওয়ালা বলছে ডাক্তারবাবু এটা আপনি কি করে বুঝলেন কি করে বুঝলেন তখন বলছে আরে পাগল ও ছোট থেকে মানুষের পায়েখানা সেন্স গন্ধ সুখে সুখে ওর আজকে ষাট বছর বয়স আর তুই যদি হঠাৎ করে বাবা ওকে জান্নাতুল ফের দাও মারিস ও সহ্য করতে পারে সারা জীবন বেদাত করে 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 মাথা দমদম এয়ারপোর্টের মতো হয়ে গেছে এখন যদি ওকে আপনি একটা সহি হাদিস বলেন ও সহ্য করতে পারবে পারবে সারা জীবন তাবিজ দিয়ে দিয়ে হারাম ইনকাম করে এসেছে এখন আমি মমতাজুল ইসলাম বলছি তাবিজ হারাম তাবিজ সে তাবিজ দিলে তার পিছনে সলাত নামাজ পর্যন্ত হবে না এই কথাকে হঠাৎ করে সহ্য করতে পারে এ তো জান্নাতুল ফের দাউস ও তো ম্যাথর সারা জীবন হারাম কাজ করে করে সারা জীবন বেদাত করে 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 চুল পেকে গেছে এখন যদি ওকে সই হাদিস বলি আর মানবে বলুন মানবে কখনো মানতে পারে না অসম্ভব ব্যাপার ওর পক্ষে মানা সম্ভব নয় শুনুন একটা কথা আপনাকে বলে রাখছি বেদাত যারা করে তারা কত ভয়ঙ্কর সারা সারা পৃথিবীতে পৃথিবীতে যত পাপ আছে আপনি লোককে করুন শয়তান খুশি হবে না আপনি একশোটা কাউকে গলা কেটে দেন শয়তান আনন্দ করবে না কি বললাম বুঝলেন আপনি কারোর জমি জোর করে দখল করে নেন শয়তান না একবারও কারণ ওকে আপনি খুশি খুশি করতে পারেন কারণ শয়তান জানে ও একশোটা মার্ডার করেছে কালকে আবার আল্লাহ হয়ে যাবে আল্লাহ ক্ষমা করে দাও আল্লাহ তো বড় তো আল্লাহ ক্ষমা করে দিবে আল্লাহ ক্ষমা করতে পারে কি পারে না পারে কাউকে অন্যায় লিপ্ত হয়েছেন শয়তান খুশি হবে না শয়তান জানে ও মসজিদে গিয়ে খুঁজি ফজরে পড়ে কান্নাকাটা করবে আল্লাহ ক্ষমা করে দিবে ক্ষমা করে কি করে না করে শয়তান একটা কাজ করলে খুশি হয় তার নাম বেদাত বেদাত করলে সাংঘাতিক খুশি যদি বলছেন কেন শয়তান জানে পৃথিবীতে একটা কাজ করলে মানুষ কোনো দিন ক্ষমা চায় না মানুষ করে নেকির উদ্দেশ্যে নেকি মনে করে এই জন্য শয়তান খুব খুশি হয় কি বললাম বুঝলেন না হাদিসে নাই কোরআনে নাই এরকম একটা আপনি আমল করুন এর নাম কি বেদাত শয়তান জানে ও তো এটা ভেবেই করছে যেটা করলে নেকি হবে ওই জন্য থেকে দেখে শয়তান যত খুশি হয় আর অন্য কাউকে দেখে এত খুশি শয়তান হয় না আর একটা কথা বলি বেদাতিরা কত ভয়ঙ্কর আল্লাহ নবী সমস্ত মানুষকে পানি পান করানোর দায়িত্বে থাকবেন শুধু এক দল মানুষকে পানি পান করানো হবে না তাদেরকে টেনে জাহান্নামের ভিতরে ঢোকানো হবে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করবেন কি এমন অপরাধ যে অপরাধের কারণে তাদেরকে জাহান নামে নিক্ষেপ করা হচ্ছে তখন ফেরেজ তারা বলবে মোহাম্মদ সাল্লাহ এরা হচ্ছে সেই লোক আপনি মারা যাবার পরে আপনি চলে যাবার পরে আপনার নাম দিয়ে দিনের ভিতরে নতুন কাজ আবিষ্কার করে সমাজের মানুষের কাছে প্রচার চালিয়েছে আর এরা নিজেরাও করেছে এই জন্য এরা কাউসারের পানি থেকে বঞ্চিত এবং এদের থাকার জায়গা বলতে গেলে আবার যুক্তি পেশ করে যুক্তি এমন যুক্তি পেশ করে যে যুক্তির সামনে টেকাই বড় মুশকিল বলছে সব যদি বেদাত হবে মাইক কি করে বেদাত হবে না কেন কিছু খুঁজে পায় না বলছে মাইকও বেদাত মমতাজুল তুমি চার চাকা এসছো চার তো ওটা বেদাত নবী যুগে তেল ছিল না তুমি কেন চুলে শস্যের তেল না ওটাও বেদাত আর ও গাধা বুঝেই না বেদাত কাকে বলে জাগতিক প্রয়োজনীয় কোনো জিনিস ব্যবহারে বা করলে এটা বেদাত নয় কি বললাম বুঝলেন এটা দুনিয়াবি প্রয়োজন আর তুমি যখন আমল মনে করে করবে একটা জিনিস বোঝাই হাইয়াল হাইয়াল আজান হচ্ছে কোথায় মসজিদে মসজিদে আজান কিসে হয় মাইকে আচ্ছা যদি কেউ মুখে আজান দেয় তাহলে মাইকের থেকে নেকি কম হবে হবে না বেশি সমান সমান না মাইকটা ব্যবহার করি কেন জাগতিক প্রয়োজন মানুষের যাতে বেশি আওয়াজটা পৌঁছায় বেশি মানুষ শুনতে পায় এই কারণে এগুলো দুনিয়াবি প্রয়োজন তাই না এইটা বেদাত কখন হবে যখন আমি এই নিয়ে তাজান দিব মাইকে দিলে দশ নেকি মুখে দিলে আট নেকি তখন এটা বেদাত তখন এটার নাম কি বেদাত আর মুখে আর মাইকে যখন নেকির কোন ডিফারেন্স থাকছে না শুধুমাত্র জাগতিক প্রয়োজনে ব্যবহার হচ্ছে তখন আর বেদাত থাকছে না এমন করে বোঝায় এমন করে বলি তবুও বুঝে আসে আমি একটা ছোট্ট করে একটা উদাহরণ আপনাকে পেশ করছি দেখুন কেমন লাগে বেদাতিদের অবস্থা আমার নামে এমনিতে রিপোর্ট খারাপ যে আমি যেখানেই যাই নাকি ঝগড়া লাগাই ঝামেলা হয় তাই না ওই জন্য আমি যেখানেই যাই কমিটির লোক চিন্তাভাবনা করে যতক্ষণ না পালাই যে কী যে হবে কি যে বলবে ঠিক নেই আপনারা এতদিন মোবাইলে শুনেছেন আমি এখন এক ঘন্টা হোক দেড় ঘন্টা হোক দু ঘন্টা হোক যতটুকুই বক্তব্য রাখব আজকে আপনাকে আমি আমার বক্তব্য শোনার কথা বলবো না আমি শুধু এতটুকু বলবো যে আমি আপনার বিরুদ্ধে বলছি কিনা শুধু এইটা লক্ষ্য রাখবেন আমি আপনার বিরুদ্ধে বা অন্য কারোর বিরুদ্ধে বলছি কিনা এতটুকু আপনারা মাথায় রাখবেন এছাড়া আমার আর কিছু বলার নেই আমি পবিত্র গ্রন্থ মুকুট আল একটি বেশ কয়েকটি আয়াত আপনাদের সামনে তেলাবাদ করেছে এই সুরাটির নাম হচ্ছে মুলক মুখস্থ আছে পড়েন পড়েন পড়ার সময় নেই সুরাই মুলক এই সুরা থেকে আপনাদের সামনে কিছু কথা আলোচনা করবেন সল্লাহ সব থেকে আগে আমাদেরকে একটা জিনিস মাথায় নিতে হবে সেটা হচ্ছে এই আল্লাহ সভানত আলা বলছেন নাহানু নাকু হাসানাল কসাস বিমা আয়না ইলাইকা হাজ আল কোরআন সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা ছন্দ যা কিছু আমরা শুনি আল্লাহ সব বলছেন সর্বশ্রেষ্ঠ বিধান সর্বশ্রেষ্ঠ কথা সর্বশ্রেষ্ঠ গল্প আমি আল্লাহ সবহানু পবিত্র আল কোরআনে লিপিবদ্ধ করে দিয়েছি পৃথিবীতে জ্ঞানকে অনেক রকমের ভাগ করা হয়েছে মাস্টার মশাই আছেন তো হ্যাঁ শিক্ষিত মানুষরা আছেন সব জানেন জ্ঞানকে অনেক রকম কি করা হয়েছে জ্ঞানকে অনেক রকম কি করা হয়েছে ভাগ করা হয়েছে ওই জন্য দেখবেন স্কুলে যখন আমাদের শিক্ষক নিয়োগ করা হয় দেখবেন কেউ ভূগোলের মাস্টার কেউ বিজ্ঞানের মাস্টার কেউ অঙ্কের মাস্টার কেউ ইংরাজির মাস্টার কেউ বাংলার মাস্টার ভাগ করা থাকে কি থাকে না থাকে তার মানে কোন মানুষের পক্ষে সমস্ত জ্ঞান অধ্যয়ন করা সম্ভব নয় আর সারা পৃথিবীতে এমন কোন একটি বই নেই যে বইটা একটা মানুষ পড়লে তার আর অন্য কোনো বই পড়ে জ্ঞান অর্জন করতে হবে না তার জ্ঞানের পরিপূর্ণতা লাভ হয়ে যাবে পৃথিবীতে এরকম কোনো বই নেই অসম্ভব পৃথিবীতে একটি মাত্র কেতাব আছে কেতাবটি কি তার নাম আল কোরআন আপনি যদি একটা চোখের ডাক্তারকে যদি বলেন যে আমার স্ত্রী প্রেগন্যান্ট তাকে এখনই সিজার করতে হবে আচ্ছা বলুন তো একজন চক্ষু মানে বিশেষজ্ঞ তিনি যদি সিজার করেন করতে পারবেন কি পারবেন না না যদি করে ভুল হয়ে যায় আইনের আওতায় তিনি একজন আসামি কারণ তুমি চোখের অপারেশন করতে পারো পেটের ডিপার্টমেন্টে তোমার সার্টিফিকেট নাই আর তুমি সে জ্ঞান রাখো না আল্লাহু আকবার আমাদের কাছে এমন একটি کتاب এসেছে তিবিয়ান আলী কুল্লি শাই আল্লাহ সুবহান ওয়া তাআলা পৃথিবীর এমন একটি বিষয় নেই এক কথা একটা মানুষের জ্ঞানের পরিপূর্ণতার জন্যে এমন কোনো জ্ঞান অন্য কোন کتاب থেকে ধার করতে হবে এই রকম কোনো সিস্টেম ছাড়া আমি একটা পরিপূর্ণ কেতাব তোমাদেরকে দিয়েছি তার নাম আল কোরআন একটা মানুষ যদি সারা জীবন শুধু কোরআন করে আমি কথা বলছি তার জ্ঞানী হওয়ার জন্য পৃথিবীর অন্য কোন বইয়ের সংস্পর্শে যাওয়া পড়া তো দূরের কথা সংস্পর্শে যাওয়ার প্রয়োজন নেই মহাকাশ সম্পর্কে জানবেন এর ভিতরে পাবেন আপনি রাজনীতি করতে পছন্দ করেন এর ভিতরে পাবেন পারিবারিক জীবন সম্পর্কে জানতে চান এর ভিতরে পাবেন চিকিৎসার ব্যাপারে জানতে চান এর ভিতরে পাবেন বেশি হয়েছে জমি অল্প ছেলে মেয়ে ভাগ করবেন এর ভিতরে পাবেন কি বললাম বুঝলেন না সমস্ত কিছু কমপ্লিট করে দেওয়া হয়েছে পবিত্র আল কোরআন দিয়ে তাই না আর আল্লাহ সুবান বলছেন কোরানের থেকে শ্রেষ্ঠ কথা আর এর ভিতরে লিপিবদ্ধ শ্রেষ্ঠ গল্প আর পৃথিবীর দ্বিতীয় কোনো জায়গায় খুঁজে পাওয়া যাবে না মাঝে খুব মানে হই হই অবাক যে আল্লাহ কত চমৎকার করে যে কোরআন মাজি সাজিয়েছেন আজ দু হাজার সালের বিজ্ঞানের যুগেও এই এইরকম একটা আশ্চর্যজনক কেতাব লেখার পৃথিবীর কারো ক্ষমতা নাই শুধু এর বিচার ব্যবস্থাটা দেখুন আমি একটা ছোট্ট কথা বলে বিষয়ের দিকে আগাব আমার আগে যিনি বক্তব্য রাখছিলেন যে ইসলামে নারীর অধিকার বলছিলেন না নারীর মর্যাদা মেয়েদেরকে নিয়ে অনেক কথা বলছিলেন আমি সব শুনেছি এক লাইনও বাদ দিইনি ঘরে বসে বসে সব শুনেছি বাথরুমে গেছি তবুও শুনছি যে কি বলছে শুনতে শুনতে উনি এক জায়গায় একটা কথা বলছিলেন আমি ভুল না ঠিক এটা বলতেছি আমি কথাটাকে তুলে ধরছি